নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে হাজির হয়েছি একদম নিরামিষ দই পটলের একটি অনবদ্য রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানাবার জন্য প্রথমেই এখানে আমি 500 লম্বা সাইজের পটল নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এর চেয়ে বেশি বা কমও নিতে পারেন। পটলটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি প্রথমে, আর তারপরে আমি পটলটাকে কেটে নিচ্ছি। পটলের মাথার আর নিচের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে একটা পিলারের সাহায্যে পটলের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলের খোসাটা কিন্তু একটু রেখে রেখে ছাড়াবো, পুরো খোসাটাই কিন্তু একেবারে ছাড়িয়ে নেব না, এতে কিন্তু পটলটা ভাজার সময় নেতিয়ে যাবে। তাই একটু একটু খোসা রেখে পটলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোই কিন্তু এইভাবে একটুখানি খোসা রেখে ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা ছুরি দিয়ে পটলের মাথার আর নিচের দিকের অংশটাকে একটু একটু করে কেটে দেব, যাতে মশলাটা পটলের ভিতরে ভালোভাবে ঢুকে যায় আর তাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে বন্ধুরা, পুরো পটলটাই কিন্তু কাটার দরকার নেই, অল্প করে মাথার দিকে আর নিচের দিকের অংশটা কেটে দিলেই হবে। কাটা হয়ে যাবার পরে পটলটাকে একটা বাটিতে আমি তুলে রেখে দিলাম। এরপরে এই পটলের মধ্যে আমি মাখিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদ আর 1 টেবিল স্পুন পরিমাণ নুন। নুন আর হলুদ দিয়ে 10 থেকে 15 মিনিট মতো পটলটাকে মাখিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। তেল যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে এইভাবে উল্টে পাল্টে পটলটাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু খুন্তি দিয়ে মাঝে মধ্যেই পটলের দু পিঠকে উল্টে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। এর থেকে আর বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। ভালো মতো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি পটলটাকে তুলে রেখে দিচ্ছি।
যে তেলটা কড়াইতে পড়ে রইল সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফ্লেমটাকে একদমই লোতে রেখে 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবার পরে একটা গুঁড়ো মশলাকে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা এখানে ব্যবহার করে দিলাম। দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্টকে। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। ফ্লেমটাকে এই পর্যায়ে মিডিয়ামে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা ভালো মতো কষানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে আর ফুটতেও শুরু করে দিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টক দইয়ের মিশ্রণ। এখানে কিন্তু শুধু টক দই নেই, টক দইয়ের সাথে আরও কিছু অ্যাড করেছি। কি অ্যাড করেছি আপনাদেরকে একেবারে জানিয়ে দিচ্ছি। টক দইটাকে দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও 3 থেকে 4 মিনিট কষাতে দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে বলে দিচ্ছি। এখানে আমি এক বাটি নর্মাল টেম্পারেচারে রাখা টক দই নিয়ে নিয়েছি। তাতে 1 টেবিল স্পুন মতো নুন অ্যাড করে দিয়েছি, 1 টেবিল স্পুন মতো চিনি আর 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়ো দুধটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কিংবা নাও করতে পারেন। এই চারটে উপকরণকে দিয়ে দইটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। মাথায় রাখবেন, টক দই ব্যবহার করার সময় অবশ্যই কিন্তু টক দইটাকে রুম টেম্পারেচারে রেখে তারপরে ব্যবহার করবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এরপরে আবারও একটা বাটি নিয়ে নিয়েছি আর তাতে 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন মতো ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই দুটো মশলাই আমি এই রান্নাতে ব্যবহার করেছি। আর এখানে নিয়ে নিয়েছি 3টে আদা আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে পেস্ট করে ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এই মশলা দিয়েই কিন্তু আমি এই দই পটলটা বানাবো, খেতে দারুণই সুস্বাদু হয়। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা মিডিয়ামেই রাখছি, কখনো খুব হাইতে কিংবা লোতে রাখছি না, মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করব।
টেস্টটাকে আরও খানিকটা বাড়িয়ে তোলার জন্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কিংবা নাও করতে পারেন। আমার বাড়িতে এই কাজু বাদামের পেস্টটা করাই ছিল, তাই এখানে আমি কাজু বাদামের পেস্টটা অ্যাড করে দিয়েছি। এতে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লোতে করে ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রঙটা কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটা কিন্তু আপনারা যেমন পছন্দ করেন সেই অনুযায়ী রাখতে পারেন। আপনারা চাইলে আবারও অল্প উষ্ণ জল ব্যবহার করতে পারেন। রেসিপিটি প্রায় হয়েই গেছে। এই দই পটলের রেসিপি কিন্তু আপনারা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলেও রান্না করে খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি বন্ধ করে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে নিরামিষ দই পটলের রেসিপি বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।